বলছে bishnupur এও নাকি শুরু হয়ে গেল food festival মেলা। আরে হ্যাঁ গো, খাদ্যরসিক বাঙালিরা মনে হয় আর বাড়িতে থাকতেই পারবে, কারণ চারিদিকে এত খাবার দেখলে আর লোভ সামলাতে পারা যায় বলো।
না
তাই ঝটপট আমিও সেই মেলায় এন্ট্রি নিলাম। দেখো, এই মেলাটি অনুষ্ঠিত হবে আট থেকে এগারো তারিখ পর্যন্ত। তবে এই চারটা দিন তোমরা এখানে খাবার গুনতে গুনতেই হাঁপিয়ে পড়বে।
পড়বে
যেখানে থাকছে বিভিন্ন ধরনের কম্বোর আইটেম থেকে শুরু করে থাকছে বিভিন্ন ধরনের ফিশের আইটেম, যেখানে ভেটকি ফিশ ফ্রাই, ভেটকি পাতুরি, এছাড়াও গন্ধরাজ ভেটকিও পেয়ে যাবে গো। আর চিকেনের দিকে দেখালে তোমাদের কি বলবো, দেখেই মনে হবে টপ করে একটা উঠিয়ে খেয়ে নি। দেখো, সবার প্রথমে স্টার্টারে নিয়ে নিলাম একটা বেবি কর্ন ফ্রাই, আর এটা গরম গরম খেতে কিন্তু বেশ ভালোই লাগছে।
ছিল
তারপরে আমার চোখ চলে যায় কড়াইশুটির কচুরির দিকে। আর শীতকালে যদি গরম গরম কড়াইশুটির কচুরি আর সাথে আলুর দম পাই তাহলে তো ব্যাপারটা জমেই যাবে, তাই না? আর সত্যি দুর্দান্ত লাগছিল এটা খেতে, আর সেটা তোমরা ভেতরের কড়াইশুটি দেখলেই বুঝতে পারছো। যাই হোক, তারপরে বেশ কয়েকটা স্টল ঘুরতে ঘুরতে হঠাৎই চোখ চলে যায় কেএফসির দিকে। তবে হ্যাঁ, এটা কিন্তু আমি একা খাচ্ছি না, আমার সাথে কিন্তু অর্পণ দাও রয়েছে, মানে যাকে তোমরা হ্যাংলাবাজ নামে চেনো। দেখো, একদিকে যেমন খাওয়া দাওয়া চলছে, ঠিক সেরকমই কিন্তু অনুষ্ঠানও চলছে। ও হ্যাঁ, এখানে হয়তো তোমাদের সব খাবারগুলো আমি এত দেখাতে পারলাম না, তাই এখানে আসলে তোমাদের বোরিং হওয়ার কোনো ব্যাপারই থাকছে না।
পশ্চিমবঙ্গের বিখ্যাত বিখ্যাত স্টলসরা এখানে একসাথে একই ছাদের তলায়।
এটা যারা খাদ্যপ্রেমী তাদেরকে কি বলতে চাও?
খাদ্যপ্রেমী মানুষদের আর কি বলবো, তারা তো খাওয়া ছাড়া মানে আর কিছুই বোঝে না, খাওয়া নিয়েই থাকে। আমি এটুকু বলবো, শুধু খেলে হবে না, খাওয়াতে হবে, পরিবারের লোকজনকে খাওয়াতে হবে, বন্ধু বান্ধবকে খাওয়াতে হবে, সবাইকে খাওয়াতে হবে।
খাওয়াতে হবে।
যাই হোক, এবার তোমাদের বলি মেলাটি কোথায় বসে। এটি আমাদের bishnupur এর রাসমঞ্চ ঠিক পাশেই তোমরা দেখতে পাবে। তাহলে শুধু আমি একা খেলে হবে? তোমরাও ঝটপট চলে এসো, কেমন?